গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে উঠতে একটু লেট হয়ে গেছে, উঠে দেখছি বাইরে রোদ্দুর উঠে গেছে। আর আজকে আমি একটা জায়গাতে যাব, তার জন্য সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। তারপরে দেখো আমি একটু পড়তে বসে গেছি, কারণ আজকে সারাদিন আমি পড়তে পারবো না। আর আজকে যে ডেলি টাস্ক আর কি যেগুলো আমি কমপ্লিট করি, তো আজকে কমই রেখেছি, কারণ তো বললামই যে একটা জায়গাতে যাব, হয়তো পড়াটা অতটা হবে না। তো তাই জন্য দেখো আজকে ডেলি টাস্ক আর কি যেগুলো রেখেছি, জিকে যেগুলো পড়বো ভেবেছি আর কি, তো সেগুলো আমি পড়া শুরু করে দিয়েছি আর কি। আজকে আমি জিকেতে মানে কোনগুলো পড়ছি বলো তো, যেগুলো হচ্ছে ভারতের সংবিধানের ধারা। তো ধারাগুলো না প্রচুর পরিমাণে আসছে এখন দেখছি, আর সংবিধান সম্পর্কে অনেক কিছুই যেগুলো খুব আসছে আর কি, তো সেই দিকটা আজকে আমি পড়বো বলে ভেবে রেখেছি, মানে টাস্কের মধ্যে রেখেছি, তো সেইগুলোই আমি পড়ার চেষ্টা করছি আর কি। তো অনেকগুলোই মনে আছে, আবার কিছু কিছু নেই যেগুলো আমি পড়ছি আর কি। তারপরে আমার ওগুলো পড়া হয়ে গেছে। এখন নিয়েছি আমি একটা অন্য বই, মানে একটা প্র্যাকটিস সেট নিয়েছি আর কি, যেটা হচ্ছে রেলের। তো যেহেতু আরপিএফ আছে সামনে, আরপিএফ, তো সেই কারণে আমার আরপিএফটাও একটু দেখতে হবে, সেই জন্য রেলের কিছু আমার প্র্যাকটিস সেট ছিল আগের থেকে, তো সেগুলো আমি একটু সলভ করার, মানে জিকের পার্টটা সলভ করার চেষ্টা করছি, কারণ সকালবেলার পরিবেশটা প্রচণ্ড সুন্দর থাকে আর কি, আর নীরব থাকে, সেই কারণে জিকে পড়তে খুব খুব ভালো লাগে আর কি। ওই টাইমে জিকেটা পড়লে খুব সুন্দর মনে থাকে। তো মোটামুটি 2 থেকে 3 ঘন্টা মতো আমি পড়াশোনা করে নিলাম। তারপরে এখন যাচ্ছি, দেখো পিছনে আমার মা, আর আমার মা প্রচণ্ড বকাবকি করছে, কারণ হচ্ছে তাড়াতাড়ি যেন আমি আসি, তার উপরে মানে প্রতিদিন এক একটা করে পড়ছি, আর আমাদের যেহেতু অসহজ। তারপর দেখো ওখানে চলে এসেছি, আর এখন আমি এসেছি কারেন্টের বিল দিতে আর কিছু মানে অভিযোগ জানানোর জন্য। তারপরে এই গরমে দেখো একটা ফুটি নিয়ে নিয়েছি, তারপরে ওটা খাওয়ার পরে এইটা নিয়েছি, এটা কি আমি জানি না, লঙ্কা লেবু দিয়ে বানাই আর কি, তো আমার ভালো লাগে।